এশিয়া কাপ মানেই উপমহাদেশীয় ক্রিকেটের রোমাঞ্চ, বড় তারকাদের আলোয় ভরে ওঠে এই টুর্নামেন্ট। তবে প্রতিবারই কিছু তরুণ ক্রিকেটার নিজেদের আলাদাভাবে নজরে আনেন। এবারের আসরও ব্যতিক্রম হবে না। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা আর আফগানিস্তানের হয়ে উঠে আসছে নতুন নতুন মুখ, যারা কিনা আলো কাড়তে পারেন আসন্ন t20 এশিয়া কাপে। যে তালিকায় প্রথম নামটাই হবেন বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। মুখে চুপচাপ থাকলেও ব্যাট হাতে ধীরে ধীরে বিশ্বের অন্যতম সেরা পাওয়ার হিটারে পরিণত হচ্ছেন 24 বছর বয়সী এই ক্রিকেটার। বিশেষ করে 2025 সালে দারুণ ফর্মে আছেন তিনি। চলতি বছর 22টি t20 ম্যাচে করেছেন 765 রান, গড় প্রায় 40 ছুঁই ছুঁই। তার চেয়ে বড় কথা, তার স্ট্রাইক রেট ছিল 140-এর উপরে এবং পাকিস্তানের সাহিবজাদা ফারহানের পর এশিয়ার দ্বিতীয় সর্বাধিক 55টি ছক্কা এসেছে তামিমের ব্যাট থেকে। লেফট হ্যান্ডেড ব্যাটার হিসেবে তার আগ্রাসী স্ট্রোক শট খেলার পাশাপাশি আছে পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার ক্ষমতা। এছাড়া বড় শট খেলার পাশাপাশি সঠিক সময়ে ইনিংস বিল্ড আপ করার মানসিকতাও দেখিয়েছেন তিনি। তাই 2025 এশিয়া কাপে বাংলাদেশের ব্যাটিং শক্তির বড় আস্থা হবেন তানজিদ। পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের দিক থেকেও সবাইকে ছাড়িয়ে যাওয়ার সামর্থ্য রয়েছে তার। তামিমের মতোই টুর্নামেন্টে আলো কাড়তে পারেন পাকিস্তানের তরুণ middle order batsman Hasan Nawaz. সবশেষ পিএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলে সুযোগ করে নেন তিনি। এরপর থেকে ধারাবাহিকভাবে আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন টিম ম্যানেজমেন্টকে। এরই মধ্যে পাকদের হয়ে দ্রুত সময়ে সেঞ্চুরি করার রেকর্ড গড়েছেন নওয়াজ। আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র 14 ইনিংসে 339 রান করেছেন 175 স্ট্রাইক রেটে। তাই আসন্ন এশিয়া কাপে সবার নজরে থাকবেন তিনি। তৃতীয় ক্রিকেটার হিসেবে আছেন পারভেজ হোসেন ইমন। টুর্নামেন্টের টাইগার এই তরুণ ওপেনারও হতে পারেন সবচেয়ে বেশি রানের মালিক। স্বল্প সময়ের আন্তর্জাতিক ক্যারিয়ারে এরই মধ্যে জানান দিয়েছেন নিজের সামর্থ্য এবং পাওয়ার হিটিং এর সক্ষমতা। পাশাপাশি দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি20তে সেঞ্চুরি করার রেকর্ডেও নাম লিখিয়েছেন তিনি। তাই এবার এশিয়া কাপে সবার আগ্রহের মাঝে থাকবেন ইমন। ভারতের ব্যাটিং লাইন আপ সবসময় সাজানো থাকে তারকায় ভরপুর। তবে তরুণ তিলক বর্মা এই মুহূর্তে অন্যতম আলোচিত নাম। ipl এ ধারাবাহিক পারফরমেন্সের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি, যার সুবাদে সুযোগ পেয়েছেন এবার t20 এশিয়া কাপে। মাত্র 22 বছর বয়সী এই ব্যাটারের আন্তর্জাতিক টি20তে ব্যাটিং গড় প্রায় 50 ছুঁই ছুঁই, স্ট্রাইক রেট 150-র উপরে। তাই এবারের এশিয়া কাপে তিনি হতে পারেন ভারতের জন্য এক্স ফ্যাক্টর। তাদের সঙ্গে এবার এশিয়া কাপে বল হাতে বাজিমাত করতে পারেন আফগান তরুণ স্পিনার নূর আহমেদ। সহজাত লেগ স্পিন প্রতিভা দিয়ে ইতিমধ্যে বিশ্ব ক্রিকেটে সাড়া ফেলেছেন তিনি। তাই আসন্ন এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে নূর হতে পারেন সব ব্যাটারদের জন্য ভীতির কারণ। এছাড়া আরো বেশ কিছু তরুণ আছে যারা এশিয়া কাপে নজর কাড়তে পারেন। তাদের মধ্যে অন্যতম বড় নাম বাংলাদেশের শামীম পাটোয়ারি, ভারতের আর্শদীপ সিং কিংবা আফগানিস্তানের সেদিকুল্লাহ আতাল।